আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় যুবক ভাইরা, আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে রয়েছি, বিভিন্ন তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে একটি তদবির দেখাবো যুবক ভাইদের জন্য শুধু। এই সমস্যাটি অনেকে ভোগেন, ইয়াং জেনারেশন যাদের এই সমস্যাটা রয়েছে, স্বপ্নদোষ ঘন ঘন হয় রাতে, এটা খুবই কষ্টদায়ক একটি বিষয় যে স্বপ্নের মাধ্যমে একটি সমস্যা হয়। এই সমস্যা থেকে বাঁচার অনেকগুলো তদবিরাত রয়েছে। এখানে অনেক ঔষধের কথা উল্লেখ আছে, যারা ঔষধ বানা তৈরি করতে পারেন তাদের জন্য কিছু ওখানে ঔষধের ফর্মালিটি দেওয়া রয়েছে। তো এখানে যেগুলো দেওয়া আছে এগুলো বানাতে পারেন। আর যারা তদবির যে এটা যেটা রয়েছে যাদের এই সমস্যা, তারা পাতলা কাগজে লাল কালি দিয়ে এটা হুবহু লিখবেন, লিখে কোমরে বেঁধে রাখবেন। ইনশাল্লাহ আমরা এই সমস্যাটি আর হবে না বলে আশা করা যায়। যারা লিখতে পারেন না আর আমাদেরকে দিয়ে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে যদি কাজ করাতে চান, এখানে আমি জাফরান কস্তুরি কালি দিয়ে,
এখানে মুখটা বাহাইয়া লাইছে।
এটা হচ্ছে ভুজপত্রে লিখে দেই, এটা হচ্ছে ভুজপত্র, এটা হচ্ছে জাফরান কস্তুরি লোবান মেশকুক যে কালি, ওটা। এটার ভিতরে অনেকগুলো নকশা দেই। এখানে একটি তাবিজের কথা লেখা রয়েছে। আমি এখানে চার পাঁচটা আইটেম রয়েছে, চার পাঁচটা আইটেম মিলিয়ে একটা তাবিজ তৈরি করি, যে হান্ড্রেড পারসেন্ট কাজ হওয়ার জন্য, যে এই সমস্যাটি যেন আর না হয়। এটা হচ্ছে কোনো জিনের আসর থেকে হয়ে থাকে। এরা রাত্রিকালীন সে স্বপ্নে দেখায় বিভিন্ন আলিজালি বিষয়, তখন এই স্বপ্ন দোষটা হয়ে থাকে। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাই নিতে চান আমাকে আমাকে দিয়ে এই জাফরান বিভিন্ন জিনিস দিয়ে আমি কাজগুলো করে দিই, সেটার জন্য হাদিয়া থাকবে পাঁচশো পাঁচশত টাকা। এটা হচ্ছে কুরিয়ার খরচ একশো দশ টাকা, আপনার পড়তেছে ছয়শো দশ টাকা পড়বে, কারণ আমার হাদিয়া হচ্ছে পাঁচশো টাকা আর কুরিয়ার খরচ একশো দশ টাকা। আর বাংলাদেশের যে কোনো জায়গায় যে নাম্বারটা বলবো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওইখানে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। ওই নাম্বারে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিবেন। ইনশাল্লাহ দু একের মধ্যে আপনি কনফার্ম করলে আমি তাবিজটি পাঠিয়ে দেব। এটা তো একটা কিতাব থেকে নেওয়া রয়েছে। আমি প্রায় পাঁচটা তাবিজাত দেব, পাঁচটা পাঁচটা কিতাব থেকে পরীক্ষিত যে আপনার এই সমস্যাটা আর না হয়। যারা অতিরিক্ত এই সমস্যা ভুগতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা যারা ঘন ঘন হয়, অবিবাহিত, তাদের জন্য খুবই কষ্টদায়ক এবং শারীরিকভাবে অনেকটা দুর্বল হয়ে যাবেন। যাই হোক, এ বিষয়ে ভিডিওটি লম্বা করব না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে পারেন। যাদের এই সমস্যা রয়েছে তারা এই তদবির নিয়ে উপকৃত হতে পারেন বলে আমি আশা করি। তো এই আমার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা নাম্বারটা হলো zero one six four six nine four three zero one zero. এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান মিলবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।